সফরে নরেন্দ্র মোদির বাড়িতে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মারা গেছেন।
কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, সৃষ্টির সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওবায়দুল কাদের তিনি মারা গেছেন।
দর্শক শ্রোতা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একই নির্মম মৃত্যু হলো শেষ পর্যন্ত। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও। দর্শক শ্রোতা, নরেন্দ্র মোদির বাসায় বসে একই ঘটনা ঘটলো। আপনারা জানেন যে আওয়ামী লীগ পতনের পর শেখ হাসিনা সহ এবং ওবায়দুল কাদের এবং অনেক নেতাকর্মীরাই তারা ভারতে আশ্রয় নিয়েছে, কিন্তু একের পর এক তাদের এটা কি হচ্ছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ভুলে ভরা এ জীবন।
যারা যারা এর পিছনে আছে প্রশাসনকে বলবো খুব দ্রুত তাদেরকে ধরে।
মাওলানা আমিনুল ইসলাম হক, যিনি এলাকায় নোমানী হুজুর নামেই পরিচিত ছিলেন, তিনি একাধারে ছিলেন মসজিদের খতিব ও মাদ্রাসার শিক্ষক। ধর্মপ্রাণ এই শিক্ষকের হাত ধরে মাদ্রাসার ছাত্ররা সভ্য আচরণ শিখলেও অবাধ্য হয়ে উঠেছিল তার নিজের সন্তান। সেই সূত্রের রেশ ধরেই এক মর্মান্তিক ঘটনার শিকার হতে হয়েছে নোমানী হুজুরকে। গত শনিবার ঘরে ঢুকে দুর্বৃত্তরা নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছিল আমিনুল ইসলাম নোমানীকে। আর এমন একটি সংবাদ প্রকাশিত হয়েছিল গণমাধ্যমে। অনেকেরই প্রশ্ন ছিল, ধর্মপ্রাণ ও আদর্শ চরিত্রের এ মানুষটিকে কে এইভাবে নৃশংসভাবে খুন করতে পারে? অবশেষে অভিযান চালিয়ে ধরা হয়েছে তার খুনিকে। কিন্তু খুনির পরিচয় প্রকাশ্যে আসতেই যেন চমকে উঠতে বাধ্য হতে হয়। কখনো কখনো সত্য এমন নির্মম হয়ে ওঠে যা কল্পনাকেও হার মানায়। কারণ খুনি আর কেউ নয়, তার নিজেরই বড় ছেলে রেদোয়ান হক। তাতে যেন রীতিমতো হতবাক গোটা ভোলা জেলার মানুষ। সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো, বাবাকে হত্যার পর তার জানা যায় সেই খুনি সন্তান নিষ্পাপ সাজতে পাঞ্জাবি টুপি পরে অংশও নিয়েছিল। এমনকি সেখানে বাবার খুনের বিচারও দাবি করে ছেলেটি। অবশেষে তিন দিন না পেরোতেই ক্লুলেস এই হত্যার কিনারা করতে পারে ভোলার জেলা পুলিশ। গত নয় সেপ্টেম্বর পুলিশের জিজ্ঞাসাবাদে অকপটে স্বীকার করে নোমানী হুজুরের ছেলে রেদোয়ান। এরপর শনিবার এক সংবাদ সম্মেলনে এমন চাঞ্চল্যকর খবরটি প্রকাশ্যে এনেছে পুলিশ। কিন্তু কেন নিজের সন্তানের হাতেই খুন হতে হয়েছে মৌলানা নোমানীকে?
জানা গেছে, অনলাইন গেমে আসক্ত ছিল রেদোয়ান। এছাড়া তার উচ্ছৃঙ্খল আচরণের কারণে কঠোর শাসনে রাখতেন বাবা নোমানী হুজুর। আর বাবার কঠোর শাসনে নিজেকে পরাধীন ভাবতে শুরু করে সতেরো বছর বয়সী কিশোর রেদোয়ান,
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
যার ফলে তার মনে জন্ম নিয়েছিল বাবার প্রতি ক্ষোভ আর মুক্তির আকাঙ্ক্ষা। নিজের ভেতরে সে পোষণ করতে শুরু করে হয় আত্মহত্যা করবে, নয়তো বাবাকেই পৃথিবী থেকে সরিয়ে দেবে। এরপর থেকে সে শুরু করে ফিল্মি স্টাইলে হত্যার পরিকল্পনা। জেলা পুলিশ জানিয়েছে, সিনেমা দেখে দেখে অনুপ্রাণিত হয়ে এই হত্যার পরিকল্পনা করে রেদোয়ান। কোন স্থানে ছুরি মারলে মৃত্যু নিশ্চিত হয় সে কৌশলও রপ্ত করে সে। এমনকি দুই সেপ্টেম্বর অনলাইনে একটি ধারালো ছুরিও অর্ডার করেছিল সে। ছয় সেপ্টেম্বর রাতে এশার নামাজ শেষে মৌলানা নোমানী বাসায় ফেরেন। রেদোয়ানের মা তখন নানা বাড়ি, ফলে সুযোগটি কাজে লাগায় সে। বাবার রুমের দরজায় এ সময় নক করে সে। সরল মনে দরজা খোলার সঙ্গে সঙ্গেই ছেলের হাতের ছুরি সোজা আঘাত হানে বাবার বুকে। আঘাত পেয়ে নোমানী প্রথমে ছুরিটি ধরার চেষ্টা করেন এবং সন্তানের কাছে কান্না করে নিজের প্রাণ ভিক্ষা চান। কিন্তু পাষণ্ড ছেলের মনে সেই মুহূর্তেও কোনো দয়া জাগেনি। আরও চারবার ছুরিকাঘাত করে অবশেষে নিশ্চিত করে বাবার মৃত্যু। তার আগে বাবার চিৎকার শুনে পাশের বাড়ির লোকজন এগিয়ে আসতেই দ্রুত ঘর থেকে বেরিয়ে সোজা অটোরিকশায় করে নানা বাড়িতে মায়ের আশ্রয়ে চলে গিয়েছিল সে। এই ঘটনায় পুরো ভোলা জেলা জুড়ে নেমে এসেছিল শোক আর বিক্ষোভ। আলেম ওলামারা হুঁশিয়ারি দিয়েছিলেন, খুনিকে দ্রুত গ্রেপ্তার না করতে পারলে জেলা অচল করে দেয়া হবে। অবশেষে পুলিশ তেরো সেপ্টেম্বর সংবাদ সম্মেলনে জানায় সেই কাঙ্ক্ষিত কিন্তু হৃদয় বিদারক এ খবরটি। আর তাতে যেন স্তব্ধ গোটা ভোলার মানুষ। কারণ আদরের সন্তানই যখন হয়ে ওঠে এমন মর্মান্তিক পরিণতির কারণ, তখন হয়তোবা দীর্ঘ নিঃশ্বাস ফেলা ছাড়া কোনো উপায়ই আর হয়ে
তো দর্শক, আপনি ভিডিও দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, সৃষ্টির সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মানুষ মাত্রই মরণশীল। তো বাংলাদেশ আওয়ামী লীগকে যারা ব্যাপক বিনোদন দিয়েছে, আবার ধ্বংসও করছে, আবার টিকায়ও রাখছে, শেখ হাসিনার বিশ্বস্ত সহচর হিসাবে চিহ্নিত কয়েকজন ক্যারেক্টারের মধ্যে জনাব ওবায়দুল কাদের ওরফে ফাটা কেষ্ট ওরফে খেলা হবে, আরো বিভিন্ন কবি সাহিত্যিক, হ্যাঁ, বা বিনোদনের মাঠটা অনেক দিকে রাখছিলেন তিনি ওবায়দুল কাদের।
তিনি মারা গেছেন। গতকালকে থেকে ফেসবুকে আমরা বেশ কয়েকটা পত্রিকায়, তারপর হচ্ছে কিউ কার্ড আকারে আমরা খবরটা দেখছি যে কলকাতায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কলকাতায় মারা গেছেন, এমন ইলেকট্রনিক গণমাধ্যমের ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে আসলে কি তিনি মারা গেছেন নাকি তিনি জীবিত আছেন? বাংলাদেশে থাকাকালীন তার বড় ধরনের একটা স্ট্রোক হয়েছিল, খেয়াল থাকার কথা। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, আবার রাজনীতিতে ফিরে আসছেন। এরপর ঘন ঘন তিনি তার ওয়ার্ম আপ যেই বিষয়টা, মানে চিকিৎসার বিষয়টাকে আপডেট করতে হতো, তো সেই অসুস্থতাকে কেন্দ্র করে তিনি মারা গেছেন বলে যে দাবিটা করা হচ্ছে, আসলে এটা কতটুকু সত্য বা মিথ্যা, আসুন দেখি গণমাধ্যম কি বলছে। যে এই গণমাধ্যমগুলোর ফটোকার্ড কিংবা সংবাদ প্রকাশিত হয়েছে, যেমন ধরেন যমুনা টেলিভিশন অথবা ঢাকা পোস্ট অথবা আর টিভি, তো তারা যে কিউ কার্ডটা বানায়, নিচে একটা লেখা থাকে, উপরে একটা আইকন থাকে, আপনি গুগলে সার্চ করলে তাদের এই যে লগোটা এটা আপনি পাইয়া যান। আর আজকের যুগে এসে যেখানে ডিপফেক ভিডিও চলে, সেখানে একটা ছবি বসানো, একটা লেখা এডিট করা খুবই সিম্পল একটা ইস্যু। গণমাধ্যমের যে ফটোকার্ডগুলো আলোচিত হয়েছে, আপনার নির্ভরযোগ্য সূত্র বা সব দিক থেকে বলা হচ্ছে ওবায়দুল কাদের সাহেব মরেন নাই, তিনি জিন্দা আছেন, তবে অসুস্থ বলে দাবি করা হচ্ছে। সম্প্রতি সম্ভবত কলকাতার কোন এক হাসপাতালে তিনি চিকিৎসা নিতে গেছিলেন, ভারতে আছেন, যশোর দিয়া পালাইছেন। তো সেই চিকিৎসা নিতে যাওয়ার কোন একটা ছবি হয়তোবা কারো চোখে পড়ছে বা বিষয়টা সামনে আসছে, অথবা ভারতেও তো বাংলা ভাষাভাষী আহ কি বলা হয় যে ইউটিউবাররা আছেন, হেটার্সরা আছেন, পজিটিভ বেকাররা আছেন, তো তারা এক ধরনের নিউজ হয়তো ওইখান থেকে আসছে, আর এতে ভাইরাল হয়ে গেছে যে ওবায়দুল কাদের মারা গেছেন। আর পাবলিকও বিশ্বাস করার মেইন কারণ, প্রতিদিন গণমাধ্যমে তাদের চেহারা দেখতে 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 এই যে হঠাৎ করে নাই একটা মানুষ রাতারাতি, মানে নাই মানে নাই, এমন ভাবে নাই, সে যে ছিল এটারই অস্তিত্ব নাই। কোরআনের একটা আয়াত যে কিছু জাতি বা কিছু মানুষকে বা কিছু কওমকে এমন ভাবে তিনি বিলুপ্ত করে দেন, এরা যে ছিল এইটাই মানুষের মনে থাকে না, স্মৃতি খুঁজতে হয়। তো ওবায়দুল কাদের সাহেব তারা ফেসবুকে অ্যাক্টিভ না, কোনো টেলিভিশন গণমাধ্যমকে সাক্ষাতে অ্যাক্টিভ না, কোনো অডিও কল বার্তা ওবায়দুল কাদেরের নাই, যার কারণে এই ধরনের গুজবগুলা ডালপালা মেলার সুযোগ পায়। অসুস্থ এটা সত্য, হাসপাতালে গেছিল সম্ভবত, বাট মারা যায় না। আর যে ছবিগুলা ওই যে যখন স্ট্রোক করে সিঙ্গাপুর গেছিল, ওইখানে হাসপাতালের আমাদের ইউটিউবার বা ফেসবুক।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।